নমস্কার বন্ধুরা, Chandana Food Hub-এ সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো এই মুহূর্তে আমার এই কিশোর কুমারের গানের কথা মনে পড়ে যায় যে আমও গেল ছালাও গেল, চোষো এখন আমরা। আর এই প্রচণ্ড গরমে বন্ধুরা টক খাওয়া অত্যন্ত জরুরি। আর এখন আমের সিজন শেষ, কাঁচা আমের সিজন শেষ, এবার আমড়া। এটা কিন্তু আমার নিজের গাছের নয়, অপরের গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। আজকের এই আমড়ার একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আগে ভাগেই বলে রাখি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো প্রথমে আমড়াগুলোকে এভাবে কেটে নিতে হবে, বেশ ছাল ছাড়িয়ে টুকরো টুকরো করে নিতে হবে। আরও একটা কথা বলে রাখি, এই আমড়া হলো একটি ভিটামিন সি সমৃদ্ধ ফল, যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতার প্রমাণ করে। আর এটিতে আমড়াতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার থাকার কারণে এটি হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্য দূর করে, যা ওজন কমাতেও সাহায্য করে। আমি নয় বন্ধুরা, ডাক্তারবাবু বলছেন। বন্ধুরা, এইভাবে আমড়াগুলোকে টুকরো টুকরো করে আর জলে দিয়ে দিন, কারণ জলে দিলে পরে এর একটা কষ আছে, সেই কষটা পরিষ্কার হয়ে বেরিয়ে যাবে জলের সঙ্গে। এইভাবে ভালো করে একটু চটকে চাটকে নিন, নেওয়ার পরে দেখুন জলের রঙটাই পাল্টে যাবে। অবশ্যই বোঝা যাবে যে এই কষটা বেরিয়ে গেছে। এরপর আমড়াগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিন। দেখুন জলের কালারটা কেমন হয়েছে। মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি প্রথমেই আমড়া 250 গ্রাম এবং পেঁয়াজ 150 গ্রাম, 1 চামচ পোস্ত নিয়েছি আর 1 চামচ কালো সর্ষে নিয়েছি, রসুন বেটে নিয়েছি এবং আদা জিরে একসঙ্গে বেটে নিয়েছি। সমস্ত মশলাটাকে ভালো করে পিষে এরপর একটু টমেটো নিয়েছি, যে টমেটো কুচি কুচি করে কেটে নিলাম। এবারে কড়ায় তেল গরম করে নিন, তারপর তাতে একটি কাঁচা লঙ্কা এবং পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালো করে ভেজে নেন।
পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পরে এরপর তাতে আমড়াগুলো, কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেন। নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেন। এরপরে প্রয়োজন মতো লবণ দিয়ে দেন। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নেন। আর নাড়াচাড়া করে নিয়ে 1 চামচ রসুন বাটা দিয়ে দেন, সঙ্গে আরও 2 চামচ আদা জিরে বাটা দিয়ে দেন। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেন। কষানো হয়ে গেলে অমনি টমেটো কুচিগুলো দিয়ে দেন, তাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে নিন। আর এই নাড়াচাড়া করতে করতেই দেখবেন আমড়াগুলো একবারে গলে গেছে। এরপরে 1 চামচ লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে আর একটু কষিয়ে নেন। কষিয়ে নেওয়ার পর এরপরে অল্প করে জল দিয়ে দেন। জলটা ফুটে উঠলেই তাতে বেশ 1 চামচ সর্ষে পোস্ত বাটা দিয়ে দেন। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিন। বন্ধুরা, আবারও বলে রাখি, এই আমড়া ফল কিন্তু প্রচুর গুণের গুণী। এই আমড়াতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তাল্পতা দূর করতে সাহায্য করে। তাই আমরা নিয়মিত খাওয়া অবশ্যই প্রয়োজন। বাঙালির রান্নায় সব রান্নাতেই প্রায় একটু করে চিনি লাগে, আর টকে তো অবশ্যই লাগে, তাই 1 চামচ চিনি দিয়ে দেন। এরপরে একেবারে মিনিট 2-3 চাপা দিয়ে দেন একটু। 2-3 মিনিট হয়ে গেছে। এরপর খুলে দেখুন একেবারে আমড়ার টক রেডি।
আমড়াগুলো দেখুন একেবারে গলে গেছে, তার মানে বোঝাই যাচ্ছে যে আমড়ার টক একেবারে রেডি। তো বন্ধুরা, এরপর নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করুন। দুপুরবেলা ভাতের সঙ্গে একেবারে জমে যাবে। আর যদি কারো মুখে অরুচি ভাব থাকে তো অবশ্যই তা কেটে যাবে। তো বন্ধুরা, এইভাবে একবার নিজের বাড়িতে তৈরি করে ট্রাই করুন, অবশ্যই ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তবে বন্ধুরা একটি লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।